বন্ধুরা, লোকে বলে যে দিল্লির তিহার জেল মহিলাদের জন্য নিরাপদ, কিন্তু সেই জেলের ভেতরে মহিলা কয়েদিদের সাথে যা হয় তা কে জানে? সেই জেলের জেলার রাতে মহিলা কয়েদিদের সাথে রাত কাটাত, তাদের শোষণ করত, কিন্তু কোনো কয়েদি তার বিরুদ্ধে আওয়াজও তুলত না। বন্ধুরা, একদিনের কথা, খোদ SP ম্যাডাম একজন কয়েদি সেজে সেই জেল পরিদর্শন করতে পৌঁছেছিলেন, কিন্তু জেলার তার সাথেও সেই ভুল কাজটি করেছিল। এরপর যা ঘটেছিল তা যখন আপনি শুনবেন তখন আপনার চোখ কপালে উঠে যাবে। তো বন্ধুরা, পুরো গল্পটি বিস্তারিতভাবে বুঝব, তো ভিডিওতে শেষ অবধি সাথে থাকবেন, ভিডিওটি অর্ধেক দেখে ছেড়ে যাবেন না এবং ভিডিওটি একদমই এড়িয়ে যাবেন না, তা না হলে আপনি একটি অনেক বড় সত্য থেকে বঞ্চিত হয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তো অনুগ্রহ করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভারতের রাজধানী দিল্লি এমন একটি শহর যা বাইরে থেকে খুব সুন্দর এবং শান্ত দেখায়, কিন্তু ভেতর থেকে ঠিক ততটাই বিপজ্জনক। বলা হয় যে দিল্লি এমন একটি শহর যা কখনো ঘুমায় না। বন্ধুরা, সেই দিল্লি শহরের শিবানী ঠাকুর নামের একজন এএসপি ম্যাডাম তার পদে নিযুক্ত ছিলেন। বাইরে থেকে সুন্দর, সুশীল এবং শান্ত দেখতে শিবানী ঠাকুর ভেতর থেকে খুব পাথরের হৃদয়ের ছিলেন, খুবই বিপজ্জনক ছিলেন। প্রতিটি অপরাধী শিবানী ঠাকুরের নাম শুনে কাঁপত, কারণ শিবানী ঠাকুরের স্বভাবই এমন ছিল। বলাতো যে যদি কেউ অপরাধী নাও হতো, তবুও সে যদি শিবানী ঠাকুরের নাম শুনে নিত, তবে তার ভয়ের কারণেই সেই ব্যক্তি নিজের অপরাধ স্বীকার করে নিত। বন্ধুরা, শিবানী ঠাকুর একটি খুব ছোট গ্রাম থেকে উঠে এসেছিলেন, চোখে বড় স্বপ্ন নিয়ে, এবং তিনি তার স্বপ্ন পূরণও করেছিলেন। বন্ধুরা, শিবানী ঠাকুর সেই মহিলা ছিলেন যিনি সর্বদা ন্যায়ের জন্য লড়তেন। শিবানী ঠাকুর কখনো কারোর সাথে অন্যায় করেননি। তিনি সর্বদা সবাইকে সাহায্য করতেন, দুর্বল মানুষদের পাশে দাঁড়াতেন। কিন্তু জানা ছিল না যে শিবানী ঠাকুরের জীবনে এমন এক রাত আসবে যা শিবানী ঠাকুরের জীবন উজাড় করে দেবে। বন্ধুরা, একদিনের কথা, SP ম্যাডাম তার কেবিনে বসে চা খাচ্ছিলেন। চা খেতে খেতে খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন। ঠিক তখনই সেখানে রামও নামেক এক কনস্টেবল এলেন এবং তিনি এসপি ম্যাডামকে এমন একটি খবর দিলেন যা শোনার পর এএসপি ম্যাডামেরও পায়ের নিচের মাটি সরে গেল। আসলে রামও মহিলা তিহার জেলের খাবার তৈরির দায়িত্বে থাকা একজন কনস্টেবল ছিলেন। তিনি এসপি ম্যাডামের কাছে এসে বললেন যে ম্যাডাম, আমাদের জেলে কিছুই ঠিক নেই। তখন এসপি ম্যাডাম বললেন যে রামো, তুমি কি বলতে চাইছ, একটু খুলে বলো, কি ঠিক নেই? তখন রামও বললেন যে ম্যাডাম, আমাদের যে মহিলা তিহার জেল আছে সেখানে মহিলারা নিরাপদ নন, তাদের শোষণ করা হচ্ছে, তাদের সুযোগ নেওয়া হচ্ছে। তখন এএসপি ম্যাডাম বললেন যে রামো, তুমি এ কি বলছো, হুশে তো আছো, তুমি জানো তো তুমি কি বলছো? তখন রামও বললেন যে হ্যাঁ ম্যাডাম, আমি জানি আমি কি বলছি, এই কথাটি একদম সত্যি। তখনই এসপি ম্যাডাম বললেন যে বলো রামো, কে মহিলাদের শোষণ করছে, মহিলাদের সাথে দুর্ব্যবহার করছে? তখন রামও বললেন যে ম্যাডাম, সেই পুলিশেরাই যারা দিনের বেলায় তো চাকরি করে, পুরো জেলের খেয়াল রাখে, কিন্তু রাতে সেই কয়েদিদের সাথে খারাপ ব্যবহার করে। তখন এসপি ম্যাডাম বললেন যে রামো, তুমি জানো তুমি কত বড় অভিযোগ করছো?
তোমার কাছে কিছু প্রমাণ আছে? তখন রামও বললেন যে না ম্যাডাম, আমি এইসব নিজের চোখে দেখেছি, আপনি আমার কথা বিশ্বাস করুন। যদি আমি সেই পুলিশেরদের কিছু বলতাম তবে হয়তো সেই পুলিশেরাও আমার সাথে একই ব্যবহার করত যা সেই কয়েদিদের সাথে হচ্ছে। তাই আমার সাহস ছিল না সেই পুলিশেরদের বিরুদ্ধে আওয়াজ তোলার। তাই ম্যাডাম আমি এইসব কথা আপনাকে এসে জানালাম। এখন ম্যাডামও রাগেল অগ্নিশর্মা হয়ে গেলেন, কারণ এসপি ম্যাডামের একেবারেই পছন্দ ছিল না যে কোনো মহিলার সাথে অন্যায় হোক। এবং আমি আপনাকে বলেছি যে শিবানী ঠাকুর সেই মহিলা ছিলেন যিনি সর্বদা ন্যায়ের জন্য লড়তে সবসময় প্রস্তুত থাকতেন। এখন শিবানী ঠাকুর অর্থাৎ এসপি ম্যাডাম রামকে বললেন যে রামো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাকে এই খবর এনে দিলে, কিন্তু রামো একটা কথা বলো যে যখন আমি গত সপ্তাহে সেই জেলে এসেছিলাম তখন কোনো মহিলা আমাকে এই কথা কেন বলেনি? তখন রামো বললেন যে ম্যাডাম, সেখানে যত পুলিশ আছে তারা সকলেই কয়েদিদের ভয় দেখিয়ে রাখে, বলে যে যদি তোমরা আমাদের বিরুদ্ধে মুখ খোলো তবে তোমাদের নিস্তার নেই, আমরা তোমাদের সাথে এত খারাপ করব যা তোমরা কল্পনাও করনি। এই ধরনের কথা বলে পুলিশেরা মহিলাদের ভয় দেখায়। তখনই এসপি ম্যাডাম বললেন যে রামো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি সাহস দেখালে, আমি তোমাকে সরকার থেকে কিছু না কিছু পুরস্কার নিশ্চয়ই দেব, কিন্তু সবার আগে আমাকে এইটা বলো যে এই সব ধরনের ব্যবহার কখন হয়? তখন রামও জানালেন যে ম্যাডাম, যখন সব পুলিশেরা দিনভর তাদের ডিউটি করে ক্লান্ত হয়ে যেত তখন তারা রাতে সেই মহিলা কেবিনের কাছে যেত যেখানে সব মহিলারা তাদের সাজা কাটছিল। তখন এসপি ম্যাডাম বললেন যে কোনো কথা নেই রামো, তুমি যাও এবং আমাকে প্রতিটি খবর দিতে থাকো, আমি আজ সন্ধ্যায় সেই জেল পরিদর্শন করতে আসছি। এখন শিবানী ঠাকুরের মনে এটাই চলছিল যে কেন কেবল মহিলাদের সাথেই এমন হয়, কেন প্রতিবার মহিলাদেরই মাথা নোয়াতে হয়? বন্ধুরা, বলা হয় যে মহিলার জীবন খুব কঠিন হয়, যদি কোনো মহিলা ভুল করে তবে পুরো সমাজ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কেউ পাশে থাকে না। কিন্তু সেও তো একজন মহিলা, তারও তো কারো সাহায্যর প্রয়োজন হয় এবং একজন মহিলাই একজন অন্য মহিলাকে বুঝতে পারে। এসপি ম্যাডামও সেই মহিলাদের ব্যথা বুঝতে পারতেন, এই জন্যই তিনি প্রায়ই গিয়ে জেলে সবার সাথে দেখা করতেন। এখন বন্ধুরা, সেই দিন সন্ধ্যায় এসপি ম্যাডাম জেল পরিদর্শন করতে পৌঁছলেন। যখন এসপি ম্যাডাম সবকিছু দেখলেন তখন এসপি ম্যাডামের বাইরে থেকে তো সবকিছু ভালো লাগছিল, কিন্তু গভীর রাতে সেই জেলের ভেতরে কি হচ্ছিল তা শুধু সেখানকার কয়েদি মহিলারাই জানতেন। এখন এসপি ম্যাডাম সবার কাছে জিজ্ঞাসাবাদ করলেন, সব কয়েদিদের সাথে কথা বললেন, কিন্তু কোনো কয়েদির সাহস হচ্ছিল না যে সে এসপি ম্যাডামকে একটা ইশারাও করে বা কিছু বলার চেষ্টা করে। তখন এসপি ম্যাডাম বুঝে গেলেন যে এরা এভাবে মুখ খুলবে না। বন্ধুরা, পরের দিন এসপি ম্যাডাম আবার নিজের কেবিনে বসে এটাই ভাবতে লাগলেন যে কিভাবে আমি এইসব ফাঁস করব, কিভাবে সেই পুলিশদের বাইরে নিয়ে আসব যারা মহিলাদের শোষণ করছে, তাদের সাথে খারাপ ব্যবহার করছে, তাদের সুযোগ নিচ্ছে। তখনই এসপি ম্যাডাম ভাবলেন যে যদি আমাকে মুখোশ খুলতে হয় তবে আমাকেই আজ রাতে জেলে কয়েদি সেজে যেতে হবে। এখন বন্ধুরা, সেই রাত এসেই গিয়েছিল যে রাতে এসপি ম্যাডামের জীবন উজাড় করে দিয়েছিল। কিন্তু কিভাবে এসপি ম্যাডাম এদের সবার সাথে লড়াই করে জিতেছিলেন এটাও আমি আপনাকে ভিডিওতে পরে বলবো। বন্ধুরা, দিনটা ছিল আঠারো মার্চ, বৃহস্পতিবার, রাত দুটা বাজছিল।
কিছু পুলিশকর্মী ডিউটিতে ঘুমাচ্ছিলেন, কিছু পুলিশকর্মী পাহারা দিচ্ছিলেন এবং কিছু পুলিশকর্মী মহিলাদের সাথে মজা মাস্তি করছিল এবং তাদের সুযোগ নিচ্ছিল। এখন এএসপি ম্যাডামও কয়েদির পোশাক পরে তিহার মহিলা জেলে ঢুকে পড়লেন, কিন্তু তিনি এটা জানতেন না যে তিনি জীবিত বাইরে আসবেন নাকি আসবেন না। কারণ বলা হয় যে জেল এমন একটি জায়গা যেখানে খুনও মাফ হয়। যদি কোনো কয়েদি অন্য কোনো কয়েদিকে হত্যা করে তাও মাফ হয়, যদি কোনো পুলিশওয়ালা কোনো কয়েদিকে মারে তাও মাফ হয়। এখন বন্ধুরা, রাত দুটায় কয়েদির পোশাক পরে শিবানী ঠাকুর সবার আগে জেলের ভেতরে পৌঁছলেন এবং সেই এলাকাতে গেলেন যেখানে মহিলারা তাদের কেবিনে বন্ধ ছিলেন। সেই কেবিনের বাইরে কিছু পুলিশওয়ালা বসেছিলেন, যারা কিছু লোক মহিলাদের দিয়ে নাচ করাচ্ছিলেন, কিছু লোক মহিলাদের পা টিপিয়ে নিচ্ছিলেন, কিছু পুলিশওয়ালা মহিলাদের সাথে খারাপ ব্যবহার করছিল। যখন এএসপি ম্যাডাম এই সব কিছু দেখলেন, তখন তার পায়ের নিচের মাটিও সরে গেল। এখন এএসপি ম্যাডাম তো এটা জানতেন যে যদি তিনি জেলে যাচ্ছেন তবে তাকে কিছু না কিছু প্রমাণ লাগবেই ন্যায় এনে দেওয়ার জন্য, না হলে এসপি ম্যাডাম নিজেই ফেসে যেতে পারতেন। তখন এসপি ম্যাডাম যখন সেই রাতে সেই জেলে এলেন, তখন এসপি ম্যাডাম একটি গোপন ক্যামেরা এবং একটি ছোট মাইক্রোফোন নিজের কলারে লাগিয়ে গিয়েছিলেন। যেই এএসপি ম্যাডাম সেখানে গেলেন, তখনই একজন পুলিশওয়ালা এএসপি ম্যাডামের কাছে এলেন এবং বলতে লাগলেন যে তুমি কে? আমি তো তোমাকে আজ অবধি এখানে দেখিনি, তোমার নাম কি? তখন এএসপি ম্যাডাম বললেন যে সাহেব, আমি আজই এসেছি, সকালেই আমাকে এখানে আনা হয়েছে। তখন একজন পুলিশওয়ালা বললেন যে তুমি কি অপরাধ করেছ? তখন এসপি ম্যাডাম বললেন যে সাহেব, আমার ওপর চুরির অভিযোগ লেগেছে, কিন্তু আমি কিছুই করিনি। তখন দুই তিনজন পুলিশওয়ালা সেখানে উপস্থিত ছিলেন এবং তারা বলতে লাগলেন যে সবাই এটাই বলে যে আমি কিছুই করিনি, তোমার নাম কি? তখন এএসপি ম্যাডাম নিজের নাম রুক্মিণী বললেন। এখন নামটা খুব অদ্ভুত ছিল, তাই সেখানে যত পুলিশওয়ালা ছিলেন তারা সকলেই এই নাম শুনে জোরে জোরে হাসতে লাগলেন এবং ঠাট্টা করতে লাগলেন। বলতে লাগলেন যে আরে, এটা আবার কোনো নাম হয় নাকি? চলো আমার পা টিপে দাও, আজ আমার পা খুব ব্যথা করছে। তখন এসপি ম্যাডাম বললেন যে সাহেব, আমি এখানে শুধু আমার সাজা কাটতে এসেছি এবং এখনও এটা প্রমাণ হয়নি যে আমিই গুনাহ করেছি, আমি আপনার পা কেন টিপব? তখন দুজন দারোগা বললেন যে এই, বেশি প্রশ্ন উত্তর করতে আসছে নাকি তুমি? চলো তোমাকে এমন পরিস্থিতিতে নিয়ে যাই যে তুমি সেখান থেকে বাইরে আসতে পারবে না। এখন এএসপি ম্যাডাম বুঝে গেছিলেন যে যদি আমাকে এইসব ফাঁস করতে হয় তবে এই দারোগার সাথে যেতেই হবে। এখন দুজন দারোগা এএসপি ম্যাডামকে একটি কেবিনে নিয়ে গেল। সেই কেবিনের আশেপাশে কেউ ছিল না, শুধু শিবানী ঠাকুর এবং সেই দুজন দারোগাই ছিলেন। সেই দারোগারা বলতে লাগলো যে বলো তোমার নাম কি এবং কেন এখানে এসে এত প্রশ্ন উত্তর করছো, বেশি গরম চড়েছে তো? তখন একজন দারোগা অন্য দারোগাকে বলতে লাগলেন যে এই, এখনকার মেয়েরা নিজেদেরকে বেশি চালাকি মনে করে, এরা জানে না যে যদি আমরা পুলিশেরা একজন ভালো বন্ধু হতে পারি তবে তার চেয়েও খারাপ শত্রু হতে পারি। তখন এএসপি ম্যাডাম বলতে লাগলেন
যে সাহেব, আপনারা দুজনেই আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? আমি কি ভুল বললাম? তখন সেই দুজন দারোগা বলতে লাগল যে চুপচাপ এখানে বসে থাকো, একটু পরেই আমাদের সাহেব আসবেন, তিনিই তোমার সব দেমাগ বের করবেন। ঠিক তখনই এসপি ম্যাডামের মাথায় একটা বুদ্ধি এলো এবং এসপি ম্যাডাম সেই দুজন দারোগাকে নিজের পরিচয় বলে দিলেন। কিন্তু কেন বললেন?
এর পিছনেও আমি আপনাকে একটি কারণ বলি। যেই দুজন দারোগা ছিলেন, তাদের পোস্টিং এক মাস আগেই হয়েছিল এবং তারা তাদের চাকরিকেও খুব ভালোবাসতেন, কিন্তু সিস্টেমের চক্করে তাদের এমন হতে হয়েছিল এবং সিস্টেমই তাদের এমন বানিয়েছিল। যখন সেই জেলের কেবিনে দুজন দারোগা এবং এসপি ম্যাডাম ছাড়া কেউ ছিল না, তখনই এসপি ম্যাডাম বললেন যে তোমাদের দুজনের নাম কি? তখন একজন দারোগা নিজের নাম কুনাল বললেন এবং অন্য দারোগা অভিষেক বললেন। তখনই এসপি ম্যাডাম বলতে লাগলেন যে তোমরা আমাকে জানো আমি কে? তো তারা দুজন বলতে লাগল যে আমরা জানি না তুমি কে, কিন্তু তুমি একটু বেশি ফটর ফটর করছিলে, এখন আমাদের সাহেব আসবেন এবং তোমার সব দেমাগ বের করবেন। তখনই এসপি ম্যাডাম বললেন যে আমি দিল্লির এক জেলার এসপি এবং এই জিনিসটা আমি তোমাদের এই জন্য বলছি কারণ এখন তোমাদেরও আমার পাশে দাঁড়াতে হবে। তখন সেই দুজন দারোগা এসপি মহিলার কথায় আসেন না এবং ঠাট্টা করতে লাগলেন, বললেন যে আরে বা, তুমি এসপি তো আমরাও প্রধানমন্ত্রী, এই নরেন্দ্র মোদী আর আমি রাহুল গান্ধী। এইভাবে বলে এসপি ম্যাডামের ঠাট্টা করতে লাগলেন। তখন এসপি ম্যাডাম রাগে বললেন যে তোমরা ভুল করছো যে কার সাথে অভদ্রতা করছো, তোমরা চিরকালের জন্য নিজেদের চাকরি থেকে হাত ধোবে, আমার সাথে দাও, না হলে তোমাদের জীবন জেলে কাটবে। তখন সেই দুজন পুলিশওয়ালা ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ এই এসপি ম্যাডাম পুরো আত্মবিশ্বাসের সাথে বলছিলেন। তখন এসপি ম্যাডাম নিজের পকেট থেকে একটি কার্ড বের করলেন এবং সেই কার্ড যখন সেই দুজন দারোগাকে দেখালেন, তখন সেই দুজন দারোগা দাঁড়িয়ে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং এসপি ম্যাডামের পায়ে পড়ে বলতে লাগলেন যে ম্যাডাম, আমাদের মাফ করে দাও যে আমরা আপনাকে চিনতে পারিনি, ম্যাডাম আমাদের খুব বড় ভুল হয়ে গেল। তখন এসপি ম্যাডাম বললেন যে আমি তোমাদের একটি শর্তেই মাফ করব, যদি তোমরা আমাকে সাহায্য করো তবে। তখন সেই দুজন দারোগা বলতে লাগলেন যে হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমরা তা করব, আমরা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। তখনই এসপি ম্যাডাম বললেন যে আমাকে বলো, প্রতিদিন প্রতি রাতে এই জেলে মহিলা কয়েদিদের সাথে কি হয়ে আসছিল? তখন সেই সব কথাই সেই দুজন দারোগা জানালেন যা এসপি ম্যাডামকে রামু জানিয়েছিল। তখন এসপি ম্যাডামের বিশ্বাস হয়ে গিয়েছিল যে হ্যাঁ, এটা সত্যি, রামু সেই দিন যা বলেছিলেন তা সত্যি। তখন এসপি ম্যাডাম সেই দুজন দারোগাকে নিজের গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন দিলেন এবং বললেন যে আমার কাছে তো একটি মাইক্রোফোন এবং গোপন ক্যামেরা আছেই, কিন্তু এই নাও, তোমরাও এই গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে গিয়ে সেখানে যা কিছু হচ্ছে তাকে ক্যামেরায় বন্দি করো এবং আমাকে এনে দাও। এখন সেই দুজন দারোগা খুব ভয় পাচ্ছিলেন, ঘাবড়েও যাচ্ছিলেন। তখনই এসপি ম্যাডাম বললেন যে ঘাবড়াও না, আমি তোমাদের সাথে আছি, তোমরা দুজনেই আমি ভালোভাবে জানি, গত মাসেই তোমাদের এখানে পোস্টিং হয়েছে। তখন তারা দুজন বলতে লাগল যে ম্যাডাম, আপনি আমাদের কিভাবে চিনলেন? তখনই এসপি ম্যাডাম সেই দুজন দারোগার নাম তো দেখেই নিয়েছিলেন, তাদের মাতাপিতার সম্পর্কেও কিছুটা বলে দিলেন। তখন সেই দুজন দারোগা এসপি ম্যাডামের কথা মেনে নিলেন এবং এসপি ম্যাডাম একটু সাহস দেখালেন। তারপর কিছুক্ষণ ভাবার পর এসপি ম্যাডাম বললেন যে একটা কাজ করো, তোমরা আমাকে তোমাদের সাহেবের কাছে নিজেরাই নিয়ে চলো। তখন দুজন দারোগা বলতে লাগল যে না ম্যাডাম, সেখানে যাওয়া খুব বিপজ্জনক, আপনি একবার সেখানে চলে গেলে সেখান থেকে বের হওয়া মুশকিল। তখন এসপি ম্যাডাম বললেন যে তোমরা চিন্তা করো না, আমি সব সামলে নেব, তোমরা আমাকে সেখানে নিয়ে চলো এবং হ্যাঁ, তোমরা সেখানে আমার সাথে ভয় পেয়ে কথা বলো না, যেমন তোমরা আমার সাথে আগে কথা বলেছিলে ঠিক সেইভাবেই কথা বলো এবং তার সামনে একটুও ভয় পেও না, না হলে তার সন্দেহ হবে, এবং ক্যামেরা ভালোভাবে লুকিয়ে রেখো। আর হ্যাঁ, একটা কথা খেয়াল রেখো,
যদি সেই জেলার তোমাদের সেখান থেকে যেতে বলেন, তবে কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যেও এবং সরাসরি সেই সব পুলিশেরদের কাছে চলে যেও যেখানে এই সব চলছে। এসপি ম্যাডামের একটুকু বলার পর দুজন দারোগা বুঝে গেলেন যে তাদের কি করতে হবে এবং এসপি ম্যাডামকে নিয়ে সোজা জেলারের কাছে যেতে লাগলেন। দুজন দারোগা এসপি ম্যাডামকে জেলের সেই অংশে নিয়ে গেল যাকে সাধারণ কয়েদিদের জন্য নিষিদ্ধ মানা হতো। সেখানে ছিল জেলার রঞ্জিত যাদবের কামরা, একটি জমকালো অফিস, দেওয়ালে ছবি, টেবিলে রাখা মদের বোতল এবং এক কোণে আরামদায়ক সোফা। জেলের ভেতরে এক আলাদাই দুনিয়া। দুজন দারোগা সেখানে নিয়ে যাওয়ার পর জেলারকে বললেন যে সাহেব, এই নতুন এসেছে এবং খুব বেশি কথা বলছে। একে বলা হয়েছিল যে আমাদের পা টিপে দাও, তো এ বারণ করে দিল এবং বলতে লাগল যে আমি এখানে কারো চাকর নই, আমি এখানে আমার সাজা কাটতে এসেছি। এই কথা শুনে জেলার বলল, এ সোনা রানী। জেলার চেয়ারে বসেই বলল, নাম কি বলেছিলে? রুক্মিণী। ভালো নাম, কিন্তু এখন তোমার নাম সেটাই হবে যা আমি ডাকতে চাইব। তার চোখে পাশবিকতা ছিল। এসপি ম্যাডাম চোখ নিচু করে নিলেন, কিন্তু ভেতর ভেতর তার শিরা উপশিরা টানটান হয়ে গিয়েছিল। ক্যামেরা তখনও চালু ছিল, মাইক্রো ক্যামেরা সব রেকর্ড করছিল। রঞ্জিত এগিয়ে এসে তার ওড়না টানতে চাইল, কিন্তু তখনই এসপি ম্যাডাম এক ঝটকা দিয়ে পিছু সরে গেলেন। ভয় পাও? হ্যাঁ, এসপি ম্যাডাম কাঁপা কণ্ঠে বললেন। রঞ্জিত হাসল, এখন তো শুরুয়াত, এখানে ভয় পাবার নয়, অভ্যাস করার দরকার হয়। এরপর সেই জেলার সেই দুজন দারোগাকে সেখান থেকে যেতে বললেন যে তোমরা যাও, এখন আমি একে দেখছি যে এ কী জিনিস, এখন তোমাদের কোনো কাজ নেই। এখন এতটুকু শোনার পর দুজন দারোগা এসপি ম্যাডামের নির্দেশ অনুসারে চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেলেন এবং দুজন দারোগা ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে সেখানে চলে গেলেন যেখানে সব পুলিশেরদের বসেছিল এবং মহিলা কয়েদিদের শোষণ করছিল এবং সবকিছু রেকর্ড করতে লাগলেন। এদিকে জেলার এএসপি ম্যাডাম, যিনি কয়েদি সেজেছিলেন, তাকে নিজের কাছে আনার জন্য সব চেষ্টা করল। কখনো মিষ্টি কথা, কখনো জোর জুলুম, কখনো হুমকি, কিন্তু এসপি ম্যাডাম প্রতিবার মাথা নিচু করে ভয় পেয়ে কেঁদেও নিজের লক্ষ্যকে আরও কাছে নিয়ে আসছিলেন। তারপর জেলার বলল, আজ কোনো অজুহাত চলবে না রানী, আজ তুই আমার হবি। তা সে জোরে চিৎকার করতে হোক বা চুপচাপ মারতে হোক। এসপি ম্যাডাম ভয় পেয়ে দুই পা পিছিয়ে সরে গিয়ে বললেন, আমি আপনার সেবা করতে প্রস্তুত সাহেব, শুধু একটু দয়া দেখান। জেলার দরজা বন্ধ করল। ভেতরে এখন আর কেউ তৃতীয় ছিল না। এখন এএসপি ম্যাডাম যে ক্যামেরা লাগিয়েছিলেন তা সবকিছু রেকর্ড করছিল। এসপি ম্যাডাম সেই জেলারকে নিজের কথায় ফাঁসিয়ে রাখতে লাগলেন যাতে পাকাপোক্ত প্রমাণ পাওয়া যায়, এবং জেলার বারবার এসপি ম্যাডামের গায়ে হাত দিত, কিন্তু এসপি ম্যাডাম তাকে কাছে আসতে দিতেন না। এখন জেলার বলল, আরে রানী, ভয় পাচ্ছ কেন? আরে এখানে ভয় পেলে আরও সমস্যা, চুপচাপ আমার কথা মেনে নাও। আরে এখানে তো আমি অনেক কয়েদির জীবন খারাপ করে দিয়েছি, তুমি কি জিনিস? এখন এইভাবে কথা বলতে বলতে জেলার নিজের সব অপকর্মের কথা নিজেই বলে দিল, যা ক্যামেরায় বন্দী হয়ে গেল। এরপর যে এসপি ম্যাডাম ছিলেন তিনি ভাবলেন যে এত প্রমাণ যথেষ্ট, এখন আমার এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। তখনই এসপি ম্যাডাম বললেন যে সাহেব, আজ আমার খুব ভয় লাগছে, আমি কাল আপনার কাছে নিজের ইচ্ছায় আসব। এই কথা শুনে জেলার হাসতে লাগল এবং বলল, ঠিক আছে ঠিক আছে, যাও, আজ তোমাকে ছেড়ে দিচ্ছি, কাল নিজে চলে এসো। এখন এতটুকু শোনার পর এসপি ম্যাডাম সেই কামরা থেকে বেরিয়ে গেলেন এবং এদিকে দুজন দারোগা সবকিছু ক্যামেরায় রেকর্ড করে সেই দুজন পুলিশওয়ালা এসপি ম্যাডামকে সবকিছু রেকর্ড করে এনে দিয়ে দিল এবং এসপি ম্যাডাম সাথে সাথে সেই মুহূর্তেই জেল থেকে বাইরে চলে গেলেন। যখন সেই দুজন দারোগা আবার সেই পুলিশেরদের আড্ডায় গেলেন, তখন তাদের মধ্যে তাদের দুজন কর্মকর্তা জিজ্ঞাসা করলেন যে, আরে তোমরা এখানে কেন এসে গেলে? সেই মহিলা তো কোথায় গেল যে খুব প্রশ্ন উত্তর করছিল? একটু আমিও তার সাথে একা গিয়ে কিছু প্রশ্ন উত্তর করে নেই। কিন্তু সেই দুজন দারোগার মুখ খোলার সাহস হচ্ছিল না, কারণ এসপি ম্যাডাম সেই দুজন অভিষেক এবং কুণালকে বলেছিলেন যে যদি তোমরা সেই পুলিশেরদের বলো যে আমি এসপি ছিলাম এবং এখানে কয়েদি সেজে এসেছিলাম, তাহলে আমি তোমাদেরও সেটাই হাল করব যা তাদের হতে চলেছে। তখন সেই দুজন দারোগা এসপি ম্যাডামের সাথে ওয়াদা করলেন যে ম্যাডাম, আমরা ওয়াদা করি যে আমরা বলবো না কিছু না, আমরা চুপচাপ গিয়ে বসে যাব। তখন সেই দুজন দারোগা নিজের পুলিশ কর্মকর্তাদের বলতে লাগলেন যে আরে সাহেব, সেই মহিলাকে তো আমরা বড় সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছি, খুব কথা বলছিল, এখন তার দেমাগ বড় সাহেব বের করবেন, ছাড়ুন আপনি, এখন সেখানে যা হবে তা দেখে এবং শুনে আপনিও হয়রান হয়ে যাবেন। এসপি ম্যাডাম সেই রাতে সেই জেল থেকে তো বেরিয়ে গেলেন। তারপরে এসপি ম্যাডাম পরের দিন সকালে সেই সব প্রমাণ নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছলেন এবং নিজের কর্মকর্তা সেই সব ভিডিও দেখালেন। এরপর এসপি ম্যাডামের সাথে সব পুলিশ কর্মকর্তা সেই জেলে গেলেন এবং সেই সব পুলিশেরদের চিরকালের জন্য চাকরি থেকে বের করে দিলেন। তখন পুরো পুলিশ ফোর্সে এসপি ম্যাডামের খুব প্রশংসা হলো। যত কয়েদি মহিলা ছিল তারাও এসপি ম্যাডামের হাত ধরল এবং বলল যে এসপি ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের এই নরক থেকে বাঁচালেন। আমরা খুব বিরক্ত হয়ে গিয়েছিলাম, কাউকে বলতে পারতাম না, কেউ আমাদের শুনত না, যখনই আওয়াজ তোলার চেষ্টা করতাম আমাদের আওয়াজ দাবিয়ে দেওয়া হতো, আমাদের নির্যাতন করা হতো। তখন যে প্রধান পুলিশ কর্মকর্তা ছিলেন তিনিও এএসপি ম্যাডামের খুব প্রশংসা করলেন। সেই সব পুলিশেরদের সাজাও হলো এবং চিরকালের জন্য তাদের চাকরিও কেড়ে নেওয়া হলো, কারণ যে অপরাধ সেই পুলিশেরা করেছিল সেই অপরাধ কোনো সাধারণ ছিল না। বন্ধুরা, তো এইভাবে এসপি ম্যাডাম এই ঘটনার পর্দাফাঁস করলেন। তো আপনাদের সকলের এই ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের সকলের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে ভিডিওতে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ খুশি থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।